আসসালামু আলাইকুম everyone, welcome to my another blog. তো আজকে আমরা যাচ্ছি ঢাকা টু সুন্দরবনের উদ্দেশ্যে এবং আমাদের আজকে যাত্রা শুরু হচ্ছে ঢাকা সায়দাবাদ থেকে এবং আমরা একটি Travel গ্রুপের সাথে এই ট্যুরটি দিচ্ছি। সো ভিউয়ার্স, এখন আমরা আছি পদ্মা সেতুতে। তো দেখতেই পাচ্ছেন যে আমরা পদ্মা সেতুর উপর দিয়ে যাচ্ছি। তো রাতের ভিউটা দেখতে বেশ অসাধারণ লাগছে। দুই পাশটা বেশ অন্ধকার এবং মাঝখান দিয়ে যাচ্ছি, এই কোনো রকম অনুভূতি। আমাদের বাসটি সায়দাবাদ থেকে সাড়ে রাত সাড়ে এগারোটায় এবং এখন সময় রাত একটা। আমরা এসে পৌঁছেছি মকসুদপুর। এখানে একটি টি ব্রেক দেওয়া হয়েছে বিশ মিনিটের জন্য। সো আমরা এখান থেকে যে যা খাবার খেয়ে নিচ্ছি। আশা করি ইনশাল্লাহ ভোর পাঁচটার মধ্যে আমরা সুন্দরবন গিয়ে পৌঁছাবো। তো আপনারা আমাদের সাথেই থাকুন। এখন সময় ভোর চারটা তিরিশ মিনিট। চারপাশটা এখনও ঘুটঘুটে অন্ধকার। আমরা ইতিমধ্যে এসে পৌঁছালাম সেই মংলাঘাটে। তো আমাদের অপেক্ষা করতে হবে ভোর ছয়টা থেকে সাতটা নাগাদ। এরপরে এখান থেকে আমরা নাস্তা করে দেন আমরা করমজলের উদ্দেশ্যে রওনা দিব। সো ভিউয়ার্স, এখন সময় সকাল আটটা। আমরা আমাদের সকালের নাস্তা শেষ করে রওনা দিয়ে দিলাম করমজলের উদ্দেশ্যে। সো এক ঝাঁক ভ্রমণ পিপাসু আমরা যাচ্ছি করমজল ভিজিটে। আপনারাও আমাদের সাথে উপভোগ করুন এই সুন্দরবন ট্যুরটি। প্রায় চল্লিশ মিনিট পরে আমরা সুন্দরবনের এই পাশটাতে এসে পৌঁছালাম। এখন আমরা সুন্দরবনের কোল ঘেঁষে যাচ্ছি করমজলের উদ্দেশ্যে। সো আপনারা দেখতেই পাচ্ছেন যে কি অসাধারণ একটা ভিউ। দেখা যাক আমরা কোনো বাঘ বা অন্য কোনো পশু পাখির দেখা পাই কি না। তবে ফাঁকে ফাঁকে বেশ বানরও দেখা পাচ্ছি আমরা, গাছের এপাশ থেকে ওপাশে লাফালাফি করছে। সো এটা দেখতে বেশ ভালোই লাগছে আমাদের। দীর্ঘ এক ঘন্টা বোট জার্নি শেষে আমরা পৌঁছালাম সুন্দরবনের সেই বিখ্যাত স্পট করমজল। এটাই আমাদের ফার্স্ট স্পট। এছাড়াও আমরা আজকে আরও দুটি স্পট ঘুরব। একটা হচ্ছে বাগেরহাট ষাট গম্বুজ মসজিদ এবং খান জাহান আলীর মাজার। ভিউয়ার্স, আরেকটি মজার বিষয় হচ্ছে আমরা তিনজন ফ্রেন্ড এই Travel গ্রুপের সাথে আসছি এবং এটাই আমাদের সুন্দরবনের প্রথম ট্যুর। সো আমাদের বেশ এক্সাইটমেন্ট কাজ করতেছে। তো আপনারাও আমাদের সাথে উপভোগ করুন এখনকার করমজলের ইভেন্ট। যদিও আগের থেকে করমজল নাকি এখন অনেকটাই উন্নত হয়েছে।
সো ভিউয়ার্স, এটাই হচ্ছে করমজলের প্রবেশ গেট এবং আপনি যখনই বোট থেকে উঠবেন তখনই এখানে টিকিটের ব্যবস্থা আছে। এবং আমরা যেহেতু Travel গ্রুপের সাথে আসছি এজন্য আমাদের হোস্ট যারা তারাই এটা ফেস করছে। গেট দিয়ে প্রবেশ করে একটু সামনে আসলে আপনারা দেখতে পাবেন একটি হরিণের খামার। তো আপনারা চাইলে পাঁচ টাকা দশ টাকায় কিছু কফি বিক্রি করে, চাইলে এগুলো কিনে আপনারা হরিণকে খাওয়াইতে পারেন। আপনি যখনই হরিণকে এগুলো দেখাবেন তখনই দূর থেকে চলে আসবে। প্রথমত আমি হরিণগুলো দেখে এত ইশারা দিলাম কিন্তু কোনো কাজ হলো না। ঠিক যখন আমি এরকম পাঁচ টাকা দিয়ে একটি কফি কিনে দেন আমি ইশারা দিলাম, অনেক দূর থেকে দেখলাম যে অনেকগুলো হরিণ একসাথে চলে আসলো এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে এরা কীভাবে আনন্দের সাথে খাচ্ছে। হরিণগুলোকে এভাবে খাওয়াতে পেরে আমার কাছে বেশ ভালো লাগছে, কারণ সচরাচর এরকম সুযোগ হয় না। খাবার দিলেও দেখা গেছে হরিণ কাছে আসে না, কিন্তু এখানকার এই এই মোমেন্টটা আমার কাছে বেশ ভালোই লাগছে। হরিণের খামার থেকে একটু সামনে আসলে আপনারা দেখতে পাবেন যে ছোট বড় অনেক কুমির রয়েছে এখানে এবং আশেপাশে দেখতে পাবেন যে বিভিন্ন প্রজাতির পাখি রয়েছে। সো ভিউয়ার্স, এখানে একটি সতর্কবার্তা দেওয়া আছে, আপনারা অবশ্যই এটা পড়ে নেবেন। আর আপনারা এখানে আসলে দুটো রাস্তা পাবেন, একটা সোজা চলে গিয়েছে আর একটা হাতের বাম দিকে। আমরা হাতের বাম দিকের রাস্তাটিতে যাচ্ছি, কারণ এখান দিয়ে গেলেই সামনে একটি ওয়াচ টাওয়ার এবং পাশেই একটি ঝুলন্ত ব্রিজ রয়েছে এবং সোজা গেলে আপনারা সেখানেও একটি ওয়াচ টাওয়ার পাবেন। কিন্তু অবশ্যই সতর্কবার্তাগুলো অবলম্বন করে এরপরে সামনে এগোবেন, কারণ যেহেতু সুন্দরবন যে কোনো বিপদ আপদ ঘটতে পারে, এজন্য অবশ্যই গাইডলাইনগুলো ফলো করবেন। ভিডিওতে সবসময় আমরা এই রাস্তাটিতে প্রচুর পরিমাণে বানর দেখতে পাই, কিন্তু দুর্ভাগ্যবশত আজকে সেরকম কোনো বানরই আমাদের চোখে পড়ছে না। তো বলতে বলতে আর কি একটা বানর আমরা পাইলাম, ওই যে দেখা যাচ্ছে গাছের উপরে। এটাই একটা প্রশান্তি। এই যে কিছুখানি আসার পরে আমরা একটা ওয়াচ টাওয়ার পাইলাম। তো এখন আমরা উঠতেছি ওয়াচ টাওয়ারে। তবে একটা আকর্ষণীয় বিষয় হচ্ছে এই যে, হ্যাঁ, মধুর বাসা বেশ অনেক বড় হয়েছে। তো মধুর বাসা আলনা দেই, আমরাও বাস না খাই। এই হচ্ছে সেই ওয়াচ টাওয়ার। এই যে এখান থেকে আসে আমরা ওখানে উঠতেছি। যেমন কয়তলা এটা? এই যে উপরে দেখা যাচ্ছে আর একটা মধুর বাসা। সুন্দরবনে আসবো আর মধুর বাসা দেখবো না, তা তো হতেই পারে না। এই যে একটা মধুর বাসা, এটাও বেশ বড়।
হাঁটু দিয়ে ব্যথা করতেছ?
এইখানে কিন্তু মৌমাছি আছে, ইয়া হ্যাঁ মৌমাছি আছে। খেয়াল করে বাবা।
এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত ভিউ। আর এটার পাশে দেখতে পেতেছেন ওই যে একটি ঝুলন্ত ব্রিজ।
এখান থেকে সুন্দরবনের ভিউটা খুব সুন্দর লাগতেছে। ওয়াচ টাওয়ারের একটু পাশেই আসলে আপনারা এরকম একটি ঝুলন্ত ব্রিজ দেখতে পাবেন। ওয়াচ টাওয়ার এবং এই ঝুলন্ত ব্রিজটি ঠিক একদম পাশাপাশি অবস্থিত। এই হচ্ছে সেই ঝুলন্ত ব্রিজের ভিউ, যা দেখতে অনেক ভালোই লাগছে। সো ভিউয়ার্স, আমরা আমাদের করমজলে ঘোরা শেষ করে এখন আমরা ফিরে যাচ্ছি। তো খুব স্বল্প সময়ের মধ্যে বেশ ভালোই অনুভব করলাম। বানরের পরিমাণ খুবই কম ছিল আজকে। ভিডিওতে যেরকমটা দেখি অনেক বানর থাকে, তো আজকে সেরকম বানর দেখলাম না, আর বাঘে দেখা তো পাইলামই না। তো করমজল এখানে ঘোরা শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী স্পটে। সো ভিউয়ার্স, একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই যে পুরো করমজলে আমরা বানর খুঁজতে খুঁজতে শেষ, অথচ ঘাটে ফিরে দেখি যে প্রচুর পরিমাণে বানর এখানে রয়েছে। তো এত পরিমাণে বানর যে আমরা কাছে যেতেও ভয় পাচ্ছি। তো ওই বানরের বানরামি দেখতে দেখতে আমরা করমজলের ট্যুরটি শেষ করলাম। তো ভিউয়ার্স, করমজলের ঘোরা শেষ করে আমরা এখন চলে যাচ্ছি আমাদের পরবর্তী স্পট খান জাহান আলীর মাজার এবং ষাট গম্বুজ মসজিদ। তো যেতে যেতে এই যে প্রাকৃতিক সৌন্দর্য, যা আমাদেরকে অনেক মুগ্ধ করেছে। তো আপনারাও আমাদের সাথে উপভোগ করুন বাকি দুটি স্পট।
আমরা বাস থেকে নেমে এখন
তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা বাস থেকে নামলাম। আমরা এখন আসছি খান জাহান আলীর মাজারের সামনে। তো এই হচ্ছে প্রবেশ গেট। তো এখান থেকে দুই থেকে তিন মিনিট হাঁটলে খান জাহান আলী মাজার।
এখন আমরা এখানে প্রবেশ করব, এখানে গিয়ে গোসল করব, গোসল করে নামাজ পড়বো, নামাজ পড়ে তারপরে মাজার পরিদর্শন করব, দেখব, তারপর ঘুরবো, তারপরে খাওয়া দাওয়া করে এখানে নিরিবিলি একটা হোটেল আছে, হোটেলে খাওয়া দাওয়া করে আমরা তারপরে যাব ষাট গম্বুজ মসজিদ দেখতে।
চলুন।
ষাট গম্বুজ মসজিদটা দেখার অনেক আগ্রহ, আমাদের ইচ্ছা ষাট ষাট গম্বুজ মসজিদ দেখার জন্য আমরা এসেছি। যেহেতু ছোটোকালে নোটের ভিতরেও দেখছি, টাকার ভিতরে দেখছি ষাট গম্বুজ মসজিদ অনেক সুন্দর, তাই আমরা নিজ চোখে দেখবো। আপনারা পাশে থাকবেন, আপনাদেরকে দেখার সুযোগ করে দেবো ইনশাল্লাহ।
তো খান জাহান আলী মাজারে যাওয়ার পথে আপনারা বিভিন্ন ধরনের দোকান দেখতে পাবেন দুপাশে। তো এখানে বেশ অল্প দামে অনেক ভালো ভালো প্রোডাক্ট পাওয়া যায়। নাইনটি নাইন মার্কেট আছে এখানে। এছাড়াও মানে বিভিন্ন ধরনের দোকান এখানে আছে, আপনারা আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র এখান থেকে নিতে পারবেন। আরেকটি বিষয় হচ্ছে এই খান জাহান আলী মাজার নিয়ে বিভিন্ন ধরনের মতবাদ রয়েছে বিভিন্ন লোকের। তো আমরা যতটুকু জানতে পারি যে এখানে খান জাহান আলীর বিশেষ গৌরবময় ইতিহাস রয়েছে। তিনি এই অঞ্চলে একটি সময় মিঠা পানির বেশ সংকট ছিল, এই জন্য তিনি অনেক বড় বড় তিনশো ষাটটি দিঘি নির্মাণ করেন এবং একই সাথে তিনশো ষাটটি মসজিদ নির্মাণ করেন। ষাট গম্বুজ মসজিদ এর মধ্যে অন্যতম।
এছাড়াও অনেক বীরত্বপূর্ণ অবদান তার রয়েছে। যদিও তার জন্ম ভারতে, কিন্তু এই বাংলার এই অঞ্চলে তার অনেক বীরত্বপূর্ণ রয়েছে। বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে মানুষ এই ষাট গম্বুজ মসজিদ এবং এই খান জাহান আলী মাজার পরিদর্শন করার জন্য এসে থাকে। এবং আজকে যেহেতু শুক্রবার এবং উইকেন্ডে, তাই প্রচুর পরিমাণে মানুষের সমাগম দেখতে পাচ্ছি আমরা। আর বিশেষ করে আমার সামনে যেই দিঘিটি আপনারা দেখতে পাচ্ছেন, লোকমুখে শোনা যে এখানে গোসল করে মানুষ যে নিয়ত করে সেটাই নাকি কবুল হয়। আমরা জানি না এটার কার্যকারিতা কতটুকু, তবে আমরা যেহেতু দুপুর টাইমে এখানে এসেছিলাম এজন্য আমরা এখান থেকে গোসলটা করে নিয়েছি, কিন্তু কোনো নিয়ত করা হয়নি, কজ আমি এগুলো বিশ্বাস করি না। আরেকটি বিষয় হচ্ছে এই পুকুরে নাকি দুটো কুমির আছে, তবে এটা নাকি কারো ক্ষতি করে না, কিন্তু আমরা তো গোসল করার সময় বেশ অনেকটা দূরে চলে গিয়েছিলাম। পরে যখন উঠে আসি তখন মানুষের কাছে জানতে পারি, বেশ অনেকটা ভয় কাজ করে তখন। যাই হোক, আল্লাহ এই যাত্রা বাঁচায় নিয়ে আসছে। সো ভিউয়ার্স, খান জাহান আলী মাজার থেকে ষাট গম্বুজ মসজিদ আসতে আমাদের সময় লাগছে বাসে দশ মিনিটের মতো। খুব কাছেই অবস্থিত এটি। এবং এখানে দেশি পর্যটকদের জন্য টিকিট মূল্য হচ্ছে তিরিশ টাকা করে এবং মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীদের জন্য টিকিট মূল্য দশ টাকা। তো এখানে আপনি ঢুকলে একই সাথে ষাট গম্বুজ মসজিদ এবং পাশেই অবস্থিত বাগেরহাট জাদুঘর, দুটো আপনি একসাথে দেখতে পাবেন, একই স্পটে অবস্থিত। প্রবেশ করলে হাতের ডান পাশে প্রথমেই আপনার চোখে পড়বে এই বাগেরহাট জাদুঘর। তো চলুন ভিতরে প্রবেশ করা যাক, কি কি আছে এই জাদুঘরে আমরা দেখি চলুন। এছাড়াও আপনাদের সুবিধার্থে একটি সময়সূচি দেওয়া আছে, অবশ্যই আসার আগে এটা দেখে নেবেন। এখানেও আলাদা টিকিটের ব্যবস্থা আছে, সম্ভবত দশ টাকা করে। আর যেহেতু আমরা Travel গ্রুপের সাথে আসছি, এটা ওনারাই ম্যানেজ করে নিয়েছে। কি অবস্থা গো, কেমন ফিলিংস জাদুঘর দিকে?
ফিলিংসের কথা কয়া লাভ নাই ভাই, সকাল থেকে খুবই ক্লান্ত, ঠিক আছে।
জোরে।
ষাট গম্বুজ জাতীয় জাদুঘর, মানে জাতীয় না জাদুঘর, যেটা ভাবছিলাম ওইটা ওরকম না, ছোটখাটো একটা জাদুঘর, দেখার মতো কিছুই নাই বলতে, খালি মরা একটা কুমির আছে এইখানে দেখতে পারেন, যেটা জীবিত কুমির আমরা দেখে আসছি এই সুন্দরবন গিয়ে। না মোটামুটি ভালো।
সত্যি বলতে বিয়ার জাদুঘর জাদুঘরই। একটা জাদুঘর তৈরি হয় ওই অঞ্চলের নিদর্শনগুলো তুলে ধরার জন্য। ঠিক তেমনই এই এই অঞ্চলের বাগেরহাটে যত নিদর্শন রয়েছে, পুরাতন নিদর্শনগুলো এখানে তুলে ধরা হয়েছে। বিশেষ করে এখানে একটি আকর্ষণীয় বিষয় হচ্ছে একটি কুমির, যেটার মাথাটা আলাদা কিন্তু পুরো বডিটা আর কি রিয়েল, আর অন্য একটি প্লাস্টিকের হয়তো মুখাকৃতি এখানে দিয়ে রাখছে। তো এটা বেশ আকর্ষণীয়। এছাড়াও আরও বিভিন্ন ধরনের প্রাচীন নিদর্শনগুলো মূলত খান জাহান আলীর আমল আমল বলেন বা আরও অন্যান্য যারা আছে এদের আমলে যেই জিনিসগুলো পাওয়া গিয়েছিল, হ্যাঁ, সে ঠিক সেগুলোই এই জাদুঘরের মাধ্যমে তুলে ধরা হয়েছে।
জাদুঘরের একটি কর্নারে আমরা দেখতে পাচ্ছি ষাট গম্বুজ মসজিদের একটি প্রতিচ্ছবি, যেটা কারুকার্যের মাধ্যমে করা। বেশ ভালোই লাগছে আমাদের কাছে মসজিদটি। প্রতিচ্ছবিটাকে বাস্তবে রূপান্তরের জন্য আমরা ঠিক ষাট গম্বুজ মসজিদের এই প্রান্তে চলে আসলাম এবং আপনারা দেখতেই পাচ্ছেন এই হচ্ছে সেই বিখ্যাত ষাট গম্বুজ মসজিদ। যদিও মানুষের মুখে মুখে এটা ষাট গম্বুজ মসজিদ বলা হয়, কিন্তু এই মসজিদটির গম্বুজের সংখ্যা হচ্ছে টোটাল এগারোটি। ষাটটি লাইনে মোট এগারোটি করে সাতাত্তরটি এবং চারটি কোণে চারটি গম্বুজ রয়েছে। এই মোট একাশিটি গম্বুজ নিয়ে এই মসজিদটি নির্মিত। এবং আপনারা দেয়ালের দিকে তাকালেই দেখতে পাবেন যে মানে কত পুরনো আমলের এই মসজিদটি এবং এখনও কি সুন্দরভাবে স্থিরভাবে আর কি রয়েছে, যেটা আমাদেরকেই মুগ্ধ করে। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এই মানুষজন চলে আসে এই ষাট গম্বুজ মসজিদ দেখার জন্য। এবং এই মসজিদের ঠিক পাশেই, পশ্চিম পাশেই রয়েছে অনেক বড় একটা দিঘি। হ্যাঁ, অনেকেই এটা দেখতেও আসে এখানে। সো ভিউয়ার্স, এই হচ্ছে ষাট গম্বুজ মসজিদের ভিতরের দৃশ্য। আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি দৃশ্য। আমরা যদি চিন্তা করি যে শত শত বছর পরেও এখনও মসজিদটি দেখতে কত সুন্দর লাগছে। আপনি যদি বাইরের দৃশ্য দেখার পরে ভিতরে প্রবেশ করে ভিতরের দৃশ্যগুলো দেখেন, অবশ্যই আমি মনে করি যে আপনার মন কাড়া নেওয়ার মতন একটি দৃশ্য হবে এটি। এবং গম্বুজগুলো স্পষ্টভাবে বোঝা যাচ্ছে এখান থেকে। এই হচ্ছে পুরো ষাট গম্বুজ মসজিদের ভিউ। সারা বছর টাকার মধ্যেই দেখলাম, আজ আল্লাহ পাক সুযোগ করে দিল বাস্তবে দেখার। যারা দেখেন নাই তারা নেক্সট টাইম এসে দেখবেন ইনশাল্লাহ। সো ভিউয়ার্স, এই হচ্ছে বাগেরহাট জাদুঘর এবং ষাট গম্বুজ মসজিদের পুরো ভিউ। তো বলতে বলতে আজকের দিনে আমরা তিনটা স্পট ঘুরে শেষ করলাম, বিদায় নিতে হচ্ছে। তো আজকের এই ট্যুরটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে বলে যাবেন। আর যদি আমাদের এই ব্লগটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।